আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো রয়েছো। আজকে আমরা বয়েলের সূত্র নিয়ে কথা বলবো। বয়েলের সূত্রটা কি আমাদের প্রয়োজনে হয়েছে নাকি বয়েলের সূত্রটা আগে থেকেই প্রকৃতির মধ্যে ছিল, সেই বিষয়টা আমরা একটু বোঝার চেষ্টা করব। আর বিজ্ঞানী বয়েল এই সূত্রটাকে যেভাবে ব্যাখ্যা করলেন সেগুলো সবগুলো গ্যাসের জন্য কিভাবে কাজ করে আমরা সেই বিষয়টা একটু খেয়াল করব। চলো আমরা দেখে নেই বয়েলের সূত্রটা কি জিনিস। বয়েলের সূত্রটা হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন তার প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক। অর্থাৎ তুমি কোনো একটা গ্যাসের মধ্যে চাপ বৃদ্ধি করবা, তার আয়তনটা কিন্তু কমে যাবে। চাপটা তুমি বাড়াবা, আয়তনটা কিন্তু অলরেডি কমে যাচ্ছে, ঠিক আছে? চাপ যখনই তুমি বাড়াচ্ছ আয়তনটা কমে যাবে, আবার যখন চাপটা কমাই দিবা আয়তনটা কিন্তু বৃদ্ধি পাবে, এটাই বোঝায়। তো এই সূত্র থেকে আমরা একটা সূত্র পাই ফাইনালি, পিভি সমান সমান কনস্ট্যান্ট। এই সূত্রটা কিন্তু আমরা পাই। এই যে পিভি, পি মানে হলো চাপ আর ভি মানে হলো আয়তন। অর্থাৎ আমি তোমাকে বলি পি মানে কি? পি মানে হলো চাপ, প্রেসার, আর ভি মানে হলো আয়তন। এই যে আয়তন এবং চাপ দুইটাকে যদি আমি গুণ করে দেই তাহলে আমি কনস্ট্যান্ট পাচ্ছি। তার মানে বয়েলের সূত্রটাতে এমন ভাবে চাপ প্রদান করা হয়, তার পাশাপাশি আয়তনটা এমন ভাবে বাড়ে বা কমে, এইটার মান দুটোকে অর্থাৎ চাপ এবং আয়তনকে গুণ করলে আমি সবসময় একটা কনস্ট্যান্ট মান পাই। চলো দেখি কিভাবে এটা গ্যাসের জন্য কাজ করে। চলো আমরা এইখানে একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে ধরে নিলাম একটা এ গ্যাস আছে, এই পাত্রের মধ্যে একটা বি গ্যাস আছে, এই পাত্রের মধ্যে একটা সি গ্যাস আছে। দেখো এই এ পাত্রের গ্যাসটাতে আমার এই মুহূর্তে আমি চাপের পরিমাণ রেখেছি 2 অ্যাটম। এই যে চাপ আছে আমার কত? 2 অ্যাটম। এবং এই পাত্রে আমার চাপ আছে কত? 1 অ্যাটম। এবং এই পাত্রে আমার চাপ আছে কত? পয়েন্ট কত? 5 অ্যাটম। খেয়াল করো যখন আমি এইখানে 2 অ্যাটম রেখেছি তখন কিন্তু আমার আয়তন হচ্ছে পয়েন্ট কত? 5 লিটার। তাহলে আমার চাপ যদি পি হয়, আয়তন যদি ভি হয়, তাহলে এখানে কনস্ট্যান্ট। তাহলে চাপের মান দেখো, চাপের মান 2, এখানে ইন্টু 0.5 সমান সমান কত? 1। তাহলে কে এর মান কিন্তু 1 পেলাম। এখানে আমরা যদি দেখি তাহলে পিভি সমান সমান কে হলো, তার মানে আমরা দেখতে পাচ্ছি চাপের পরিমাণ হচ্ছে 1 এবং আয়তন কত? 1 সমান সমান এখানে কত? 1ই হয়ে যাচ্ছে। ঠিক এখানে যদি আমরা দেখি পিভি সমান সমান কে, তাহলে এখানে আমাদের চাপ কত আছে? 0.5 ইন্টু আয়তন কত 2 সমান সমান এখানেও কিন্তু 1। তাহলে দেখা গেল যে আমরা এখানে চাপের পরিমাণ কমিয়েছি, আয়তনের পরিমাণ বেড়েছে। আবার এদিক থেকে চাপের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, আয়তনের পরিমাণ কিন্তু কমে গেছে। তাহলে চাপ এমন ভাবে বাড়ানো হলো তাতে করে আয়তনটা কি হয়ে গেছে? এমন ভাবে কমে গেছে, বা চাপ এমন ভাবে কমানো হয়েছে, আয়তনটা এমন ভাবে বেড়ে গেছে যা সর্ব অবস্থায় একটা কনস্ট্যান্ট মান দেয়। এটাই হচ্ছে আমাদের বয়েলের সূত্র। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ।